প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যেখানে চলে আসলাম, যে ছোট্ট একটি দেশি গরুর খামারে চলে আসছি, এখানে একটি গরু বিক্রয় হবে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। গরুটি যদি ভালো লাগে, যদি আপনার কেনার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আপনি কিনে নিতে পারবেন। আমার এক আত্মীয়র বাড়ি একটি ছোট্ট খামার, দেশি গরুর খামার। আর এখানে চার পাঁচটা গরু আছে, খুবই সুন্দর সুন্দর গরু, দেশি গরু। তার মধ্যে একটি গরু বিক্রয় হবে। গরুটি আমি আপনাদের দেখাতে চাই। এই যে দেখেন যে একটি গরু দেখতে পারতেছেন, এখানে আরও একটি, এখানে আরও একটি, মোট দুইটি গাভী এবং আরও দুইটি বাছুর আছে। এই গাভীগুলার আরও অনেকগুলো বাছুর ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। আর এইখানে এই যে কালো গরুটা দেখতেছেন, এই কালো গরুটা বর্তমানে প্রেগনেন্ট আছে। আর এই যে সাদা একটা গরু দেখতেছেন, এইটার বাচ্চা ওই পাশে আছে। আর যাই হোক, এইগুলা না, আর যে গরুটি বিক্রি করা হবে সেই গরুটি আমি আপনাদের দেখাবো। এই যে গরুগুলা দেখতেছেন, এই গরুগুলা কিন্তু এই যে ঘর, এই ঘরে, যেহেতু এই ঘরের নিচ কিন্তু পাকা না, এই ঘরের নিচ হচ্ছে শুধুমাত্র বিট বালু দিয়ে গরুগুলা খুব আরামে ঘুমায়। আর এই যে গরু যেটা দেখতেছেন, এই যে দেখা যায়, এইটা অনেক বড় একটা গরু, দেশি গরুর মধ্যে এগুলা। এই গরুটা মনে হচ্ছে যে আপনার যে এগুলা কোনো গাভী হবে, আসলে এইটা কোনো গাভী না, এইটা 18 মাসের একটা বকনা বাছুর বলতে পারেন, বকনা বাছুর। এর বয়স হচ্ছে মাত্র 18 মাস। যদি আপনি এটা ক্রয় করতে চান, এটা খুবই ভালো মানের দেশি গরু। এটা এই যে দেখেন, মানে আপনি মাংসের জন্য ক্রয় করতে পারবেন। এটার শরীরে একটু দেখেন। আর এই যে বাচ্চা যেটা দেখতেছেন, ষাঁড় বাছুর, ওই বাচ্চাটা হচ্ছে ওই যে পাশে সাদা একটা গাভী ছিল, ওই যে গাভীটা দেখতেছেন, ওই গাভীর বাচ্চা হচ্ছে এইটা। তো এটা হচ্ছে ষাঁড় বাছুর, কিন্তু এইগুলা বিক্রি হবে না, বিক্রি হবে শুধু এইটা। এই যে দেখতেছেন, এই বকনা বাছুরটির বয়স হচ্ছে মাত্র 18 বছর। এটা কি এই গরুটাকে দেখে কি বোঝা যায় এর বয়স 18 বছর? মিনিমাম 3 বছর বা 2.5 বছর এইরকম বোঝা যায়। এই গরুর গুদ কিন্তু অনেক ভালো, 2-2.5 বছর, 3 বছর পর্যন্ত গরু কিন্তু বাড়তে থাকে। এই গরুটাকে যদি নিয়ে আপনি ভালোভাবে খাওয়াতে পারেন, তাহলে অবশ্যই মানে এটা আরও ভালো হবে। আর এই বকনা বাছুরটা, 18 মাসের বকনা কালো বাছুরটা, এইটা এই যে দেখতেছেন বাম পাশে, এই বাছুরটা কিন্তু বিক্রি হবে। এর দাম মালিকের সাথে, ওনার সাথে আমার কথা হয়েছে, 45,000 টাকা হবে এর দাম। যদি আপনারা কেউ নিতে চান, আপনারা মানে জায়গায় এসে নিতে হবে। আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল দিয়ে এসে আপনারা এটা নিতে পারেন। এটা খুবই ভালো মানের দেশি গরু, যারা দেশি গরু খুঁজছেন ভালো মানের, তাদের জন্য এটি পারফেক্ট। ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।